সবাই বলুন জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, তারাপীঠের সচল শিব, তারা মায়ের মনুষ্যরূপী ভৈরব শ্রীগুরু বামদেব বাবার লীলা কথা আমরা আমাদের এই channel knowledge Bangla world YouTube চ্যানেলে আপনাদেরকে জানিয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো তারা ভক্ত কুণ্ডলা বাবুদের মহান কীর্তির কথা, যা কিনা শ্রীগুরু বামদেব বাবা এবং এই তারাপীঠ মহাপীঠের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। নমস্কার সবাইকে জানাই আপনাদের প্রিয় knowledge bangla world YouTube চ্যানেলের আরো একটি শ্রীগুরু বামদেব বাবা এবং তারা মায়ের লীলা কথায় ভিডিওতে স্বাগত। যারা যারা এখনোই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও সব শ্রীগুরু বামদেব বাবা এবং তারা মায়ের লীলা কথা সব থেকে আগে জানতে। আর যারা আমাদের এই চ্যানেলটি লাইক করেননি তারা অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন এই ভিডিওটি এখনোই শ্রীগুরু বামদেব বাবা এবং তারা মাকে যারা ভালোবাসেন এবং সনাতনের ভক্তি রহস্য সবার কাছে জানতে। তো চলুন শুরু করা যাক। তারাভক্ত কুণ্ডলাবাবুদের মহান কীর্তি বলার আগে শ্রীগুরু বামদেব বাবার কথা আপনাদের সামনে একটু বলতে চাই। শ্রীগুরু বামদেব বাবা কে ছিলেন আমরা তাকে সবাই জানি। তারাপীঠের আটলা গ্রামের ছোট্ট কুটিরে রাজকুমারী মায়ের কোল আলো করে এসেছিলেন আমাদের সবার পরম গুরু শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবা। শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবা যদি না থাকতেন তাহলে তারাপীঠ থাকতো না। তারাপীঠ থাকলেও তারাপীঠের এতটা মানে মহান পরিচিতি কোনোদিনই থাকতো না। শ্রীগুরু বামদেব বাবার কৃপাতেই মা মৌলিক্ষা লাভ করেছিলেন তার পরিচিতি এবং শ্রীগুরু বামদেব বাবার কৃপাতেই বীরভূমের আটলা গ্রাম তথা তারাপুর গ্রাম, অর্থাৎ যেখানে মানুষ হয়তো যেতই না, সেই জায়গা আজকে পবিত্র এবং সেই জায়গা আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড় হচ্ছে। কার জন্য? শ্রীগুরু বামদেব বাবার জন্য। তাই সবাই শ্রীগুরু বামদেব বাবার শ্রীচরণে প্রণাম জানাতে একদমই ভুলবেন না। শ্রীগুরু বামদেব বাবার লীলা কথা আমি আমাদের এই চ্যানেলে অনেক আপনাদেরকে বলেছি, আপনারা অনেক ভালোবাসাও জানিয়েছেন। knowledge bangla world YouTube চ্যানেলের প্রথম থেকেই লক্ষ্য ছিল শ্রীগুরু বামদেব বাবা এবং তারা মায়ের লীলা কথা প্রচার করা এবং আপনাদের কাছে সেই অজানাটুকু তুলে ধরা। সেটাই আমাদের কাজ এবং আমরা তা আজও করে চলেছি। সবাই তাই বলুন শ্রী দুর্গা জয় বাম তারা, ওম শ্রী দুর্গা জয় বাম তারম, শ্রী দুর্গা জয় বাম তারা। মনে রাখবেন এই মন্ত্র কিন্তু মহামন্ত্রের সমান একদম। শ্রীগুরু বামদেব বাবা এই মন্ত্র নিজে দিয়ে গিয়েছিলেন আমাদের মতো পাপীদের উদ্ধারের জন্য এই জগৎ হতে। তো দেখুন আজকের এই লীলা কথাটি আপনাদের সামনে, ছোট্ট একটি লীলা কথা আপনাদের সামনে তুলে ধরছি। কুণ্ডলা বাবুরা ছিলেন বরাবরই তারা মায়ের ভক্ত প্রথম থেকেই। পূজা পার্বণে তারা বংশ পরম্পরায় তারা মায়ের সেবা করে আসতেন। মহাপীঠ তারাপীঠের মহাশ্মশান পথ থেকে অনেকটা নিচে, আজও দেখেছেন অনেকটা নিচে সিঁড়ি করা রয়েছে, সে সিঁড়ি দিয়ে আমরা নামি, নেমে বড় মায়ের দর্শন করি, যেটা আমাদের শ্মশানের যে চরণ পদচিহ্ন রয়েছে সেখানে আমরা দর্শন করি। আজও সেই সেখানে পরিমার্জিত করা হয়েছে এবং সেটাকে আরো উন্নত করা হয়েছে। কিন্তু আগে মহাপীঠ তারাপীঠের ওই মহাশ্মশান আমাদের যে মেন যে মায়ের মন্দির ছিল সেই মন্দিরের থেকে অনেকটাই নিচে অবস্থান করছিল। পথ থেকে প্রায় দশ ফুট নিচে নামতে হতো শিমুলতলায় আসবার জন্য। তখন গাছের শেকড় ধরে সবাইকে সাবধানে নামতে হতো ধীরে ধীরে। আজকের মতো তো ঝাঁ চকচকে পাথর বিছানো তারাপীঠের শ্মশান ছিল না, তখন ছিল সত্যিকারের শ্মশান। বর্ষার দিনে অবস্থা হতো আরো শোচনীয়। এই নিত্য অসুবিধা দেখে তারা ভক্ত ও শ্রীগুরু বামদেবের পরম ভক্ত কুণ্ডলার বাবুরা স্বেচ্ছায় ও সাগ্রহে তারা মায়ের ভক্ত সন্তানদের সুবিধার জন্য পথ থেকে মহাশ্মশান পর্যন্ত অত্যন্ত সুদৃশ্য পাকা সিঁড়ি তৈরি করে দিয়েছিলেন। দশটি ধাপযুক্ত ওই পাকা সিঁড়ি সুন্দর ও সুদৃঢ় ছিল। এই সিঁড়ি হওয়ায় শ্রীগুরু বামদেব বাবা ও সকল শিষ্যভক্ত সন্তানগণ খুবই আনন্দিত হয়েছিলেন। তাছাড়া মহাশ্মশানে যাবার পথ সুগম হয় সর্বসাধারণের পক্ষেও মহাশ্মশানে প্রবেশ করা বিশেষ সুবিধা হয়েছিল এবং এই সুবিধার মধ্য দিয়েই ভক্তরা খুব সহজেই বড় মায়ের পাদচিহ্ন এবং শ্রীগুরু বামদেব বাবার কাছে পৌঁছতে পারতেন খুব সহজেই। তারা মায়ের কৃপাধন্য কুণ্ডলার বাবুরা এই পবিত্র কাজ করে বামদেবের আশীর্বাদ ও সর্বসাধারণের প্রীতি ও শুভেচ্ছা লাভ করেছিলেন এবং সকল তারা ভক্তের শুভেচ্ছা ও ভালোবাসা লাভ করে তারা আজও আজও চির অমর হয়ে রয়েছেন। knowledge bangla world ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাদের চরণে জানাই কুর্নিশ। এইরকম শ্রীগুরু বামদেব বাবা এবং তারা মায়ের ভক্তদের জন্যই হয়তো আজকে তারাপীঠ এবং এই তারাপুর এবং আটলা গ্রাম বড় বড় পাপীদের যাওয়ার পরেও রক্ষা পেয়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? আপনাদের কি মতামত এই ভিডিও নিয়ে তা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। এই ভিডিওটি শেয়ার করে দিন যারা জানে না যে প্রথম তারা মায়ের মন্দিরে এবং শ্মশানে যাওয়ার যে রাস্তা সিঁড়িগুলোকে তৈরি করেছিল তাদের জানার জন্য কিন্তু এটা অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব নতুন নতুন ভিডিও সব থেকে আগে পেতে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থাকবেন।